সমান। কথা বলছেন? মানে এটা হচ্ছে একটাতে এ, এটাতেও এ, এটাতেও এ, এটাতেও এ। তার মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে হিসাব করেন, বর্গক্ষেত্র হবে কয়টা? দুইটা।
Hey there.
একটি বর্গক্ষেত্রের এক বাহু হচ্ছে অপর একটা বর্গক্ষেত্রের পরিসীমার সমান।
Subscribe to my channel. And also press this bell icon.
আপনি হিসাব করেন, তাহলে প্রথম যেটা এটা বড়, আর আগেরটা কি ছিল? ছোট ছিল। তাহলে এইটা ধরলাম আমরা কত ধরেন, মানে প্রথম অবস্থায় হচ্ছে এটা কত এ, এটা এ, এটা এ, এটা এ, ঠিক আছে।
আগেরটা ছোট ছিল। হ্যাঁ, এটা সবে।
এখন একটি বর্গক্ষেত্র অপর একটা, মানে অপর ধরলাম এটা, হ্যাঁ, অপরটার থেকে তার পরিসীমার সমান হচ্ছে তার এক একটা বাহু। তাহলে এর পরিসীমা কত?
তাহলে ফোরে একটা বাহু হচ্ছে ফোরে,
এটা হচ্ছে ফৌরে হচ্ছে তার পরিসীমা, তার মানে এটার বাহুই হচ্ছে ফৌরে, প্রত্যেকটা বাহু হচ্ছে ফৌরে, ফোর এ।
ফোরে ফোরে
এখন আপনাকে কি বলছে দেখেন, খেয়াল করেন, এখানে আপনাকে বলছে যেটা, এটা হচ্ছে যে বর্গক্ষেত্র দুটির কর্ণের অনুপাত। তাইলে এটার কর্ণ কত আমরা জানি root over two A, root over two A হচ্ছে কর্ণ, এ মানে বাহু, বুঝছেন?
root two A, root two A কর্ণ আর মানে বাহু
মানে রুট, এটা হচ্ছে রুট ওভার টু ইন্টু বাহু, তাইলে আপনার বুঝতে আরো সুবিধা হবে, ইন্টু বাহু, তাহলে রুট ওভার টু আর বাহু কত এখানে হচ্ছে ফোর এ, ওকে।
ওভার টু বাহু হচ্ছে ফোরে, ফোরে
তাইলে এখানে আমরা যদি দেই এরকম রুট ওভার টু আর বাহু কত, বাহু হচ্ছে এ, এটা হচ্ছে ইন্টু এ, ওকে।
এ এ এ কাটা গেল, root two root two
তাহলে অনুপাত নিয়ে আসেন, অনুপাত কিভাবে বলছে, প্রথমে হচ্ছে বড়, ওই দেখেন অনুপাত যখন মিলাবেন তখন আগে বড় যে বর্গক্ষেত্র এটার কথা বলছে, তাহলে এটা আগে লিখেন রুট ওভার টু, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে four A root over two A, এটা দিলাম অনুপাত, এখানে root over Two A দিলাম,
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
root over two into A,
ঠিক আছে। এখন আমরা যে কাজটা করব এটা হচ্ছে আমরা কেটে দিই, এখান থেকে অনুপাত যেহেতু, তাহলে এক বাদ দিতে পারি, এটা বাদ দিতে পারি, এখানে এখানে বাদ দিলাম, তাহলে থাকতেছে হচ্ছে ফোর অনুপাত ওয়ান। তাহলে এখানে উত্তর কোনটা হবে?
উত্তর তো নাই, ফোর is one.